সব সময় খালি আমি লাইভের মধ্যে ঘামি, আর আমাদের জুবায়ের ভাই এবার ঘাম বের করে ফেলছে শুধুমাত্র আপনাদের একটা রিকোয়েস্ট রাখার জন্য। পরশুদিন আমরা ঠিক এই টাইমে যে লাইভটা করছিলাম, এখানে একটা টাকসন গাড়ি রাখছিলাম সাদা কালারের, এই জায়গাতেই ছিল, 10-এর মডেল ছিল।
সেম এই জায়গাতেই ছিল,
আর ওই গাড়ির জন্য শত শত ফোন। আমার মোবাইলটা যদি একটু শোনাইতে পারতাম, ভাই আমার রাত্রে ফোন দিয়ে বলতেছে, ভাই আমি ফোনটা 1 ঘন্টার জন্য বন্ধ করতেছি, আমি আর ফোন নিতে পারতেছি না।
প্রচুর ফোন।
10-এর মডেলের সেই টাকসন গাড়িটা 13,50,000 যেটা আমরা দাম দিছিলাম, বিক্রি হয়ে গেছে।
13,50,000।
ওইটার জন্য যারা মন খারাপ করছেন পান নাই, তাদের জন্য জুবায়ের ভাই নিজে এক মালিকের বাসায় গিয়ে নিজে চেক করে নিজে চালায়া মাথার ঘাম পায়ে ফালায়া আবার নিয়ে আসে।
তবে হাসান
এই যে আবারও 10-এর মডেলের টাকসন, আপনারা যারা লোয়েস্ট প্রাইসে সানরুফ সিট পাওয়ার সহ টাকসন কিনতে চান তাদের হতাশ হওয়ার কিছু নাই।
ভাই
আজকে গতকালকার থেকে মানে ওইটার থেকে আরো ফ্রেশ গাড়ি আনা হয়েছে।
আর এটাতে কোনো কাজ নাই, এটাতে কোনো কাজ নাই, ওটা টুকটাক কাজ ছিল।
ওইটাতে কিছু টাচ আপের কাজ ছিল, বাট এটাতে আরো কাজ। ভাই এটা তো দেখাবো, কিন্তু এখানে কি রাখছে দেখছেন? গ্লোরি দেখছেন, কথা বলা গ্লোরি 21-এর মডেল, এটাও আজকে পাবেন অবিশ্বাস্য দামে।
কালারটা হাসান ভাই, কালারটা এই,
এবং এই কালারের গ্লোরি আপনি খুব কম দেখছেন। আমরা পাল কালার, আমরা মিকা ব্লু কালার অনেক গ্লোরি দেখাইছি, সাদাও দেখাইছি, বাট এই কালারটা খুব কম দেখাইছি।
হ্যাঁ ব্ল্যাক কালার।
যাদের গ্লোরি দরকার তারা একটু ওয়েট করেন। এই দেখেন আপনাদের জন্য কথা বলা গ্লোরি 21-এর মডেল নিয়ে আসা হয়েছে, একেবারে ফ্রেশ কন্ডিশনের। এখান থেকে দেখেন গাড়িটা কত ফ্রেশ। আর আমি তো ভাই মানে অবাক হয়ে গেলাম, 10-এর মডেলের টাকসনের জন্য এত ফোন, 13,50,000-এ টাকসন দিছেন।
হাসান ভাই এইটার হিস্টোরিটা একটু বলি কিভাবে আসলো ব্ল্যাক কালারটা।
বলেন,
হাসান ভাই ওইটার হিস্টোরিতে আগে বলছিলাম যে ওই যে সরাসরি ওনার আমাদের কাছ থেকে গাড়ি নিছে, এক্সচেঞ্জের গাড়ি নিছে 12টা।
এক্সচেঞ্জের গাড়িটা সময় দিছিলেন 12টা, আজকেরটার জন্য সময় কি
আজকেরটার জন্য আমরা রোববার পর্যন্ত সময় দিতে পারবো, রোববার পর্যন্ত সময় দিতে পারবো।
ও রবিবার পর্যন্ত সময়?
এই জন্য কারণ হচ্ছে এই ভদ্রলোক আমার কাছে ফোন দিছিল ওইটার অ্যাড দেখে যে ভাইয়া আমি একটা ট্রাকশন বিক্রি করতে চাই, আমি বিক্রি করতে চাই, এটাও আমার কেনা না, আমার 100 টাকা ইনভেস্ট নাই এখানেও।
ও আচ্ছা আচ্ছা
এইটাও ভদ্রলোক দিয়ে গেছে। আমি বলছি ঠিক আছে ভাইয়া, আমি এখান থেকেও হ্যাঁ
ভাই, চেক দিয়ে আনছেন নাকি এটা কোন? চেক কি রবিবারে পাস করবেন নাকি এটা কোন?
চেক জানি নাই ভাইয়াকে, আমি টাকা পাইলে ভাইয়াকে দিয়ে দিব, কোন সমস্যা নেই।
আচ্ছা ওকে, তাহলে টাকসন 2010-এর মডেল, সানরুফ সিট পাওয়ার সহ আরো একটা গাড়ি আসছে ঢাকা মেট্রোতে।
তবে হাসান ভাই এখানেও কিন্তু আমাদের কোনো প্রফিট নাই, এটাতেও 100 টাকা আমাদের প্রফিট হবে না।
আচ্ছা
যদি এবার এর আগেরটাতে আমাদের প্রফিট ছিল না, এবার যদি ভাইয়া 20-30 হাজার টাকা দেয় আলহামদুলিল্লাহ আমরা খুশি, বিক্রি করে দিব 13,50,000।
খুশি। আগেরটার দাম কত দিছিলেন? 13,50,000। ওকে, তাহলে আমরা টাকসনটা কি এখন আনবক্স করবো নাকি আগে এটা দেখাবো?
এটা দেখাই, পরে টাকশনটা দেখাবো না।
তাহলে ওয়েট করেন, এটা একটু পরে দেখাবো, জাস্ট একটু হালকা একটু দেখান না, কোনাকানি দিয়ে একটু উঠায় দেখান। যারা টাকসন কিনতে চান, আগেরটার থেকে অনেক অনেক ফ্রেশ কন্ডিশনের একটা টাকসন আসছে, এটা একদম রেডি গাড়ি।
এটাতে কোনো কাজ নাই, এটাতে কোনো কাজ নাই, এটা একবার রানিং গাড়ি ছিল,
এটা আপনি 13,50,000 থেকে একটু বাড়ায় নিতে হবে।
একটু বাড়া নিতে হবে।
গতটা 13,50,000 ছিল, বাট এটা একটু বাড়াইতে হবে। আমি আরো একটু দেখাই, এটার মধ্যেও কিন্তু সানরুফ আছে, দেখেন আগেরটাতেও সানরুফ ছিল, এটাতেও সানরুফ আছে, এটাতেও সিট পাওয়ার আছে, বাট আগেরটার থেকে এটা একটু বেশি ফ্রেশ।
অ্যান্ড্রয়েড প্লেয়ার এটা তো আছে,
অ্যান্ড্রয়েড প্লেয়ার এটাতেও আছে, এই দেখেন সিট পাওয়ার এটাতেও আছে। যারা গত পরশু দিনের লাইভের টাকসন মিস করছেন তাদের জন্য 13 লাখ 50-এর থেকে একটু বেশিতে আরো একটা টাকসন আনা হয়েছে ঢাকা মেট্রোতে।
তবে 14 লাখের নিচে হাসান ভাই, এটা বলে দেন,
ভাই ভাই মানে কি বলবো, এটা 14 লাখ টাকার নিচেই পাবেন।
14 লাখ টাকার নিচে।
সো এটা আমরা একটু পরে খুলে দেখাইতেছি, একটু পরে খুলে দেখাইতেছি, হ্যাঁ একটু পরে দেখাইতেছি গাড়িটা।
হ্যাঁ, আমরা ভালো মতো দেখাই দিব।
ভাই সত্যি কথা এই প্রাইসে আমার মনে হয় না যদি আপনি আরেক পিস চান আর মনে পাওয়া যাবে না একটা, অবশ্যই।
না, হয়তো কেউ যদি পাঠায় তাহলে পাওয়া যাবে, আমরা কিনে আনলে কখনোই সম্ভব না, এটা কিনে আনলে কখনোই সম্ভব না।
ওকে, তাহলে আজকে আমরা স্পেশালি দুইটা গাড়ি নিয়ে লাইভ করবো। এখানে গ্লোরি 2021-এর মডেল, 1500 সিসি টার্বো, এবং এটাতে সিট পাওয়ার আছে, ড্রাইভিং সিট প্যাসেঞ্জার সিট দুইটাই, ব্যাক ডালা অটো।
এটা দুইটা সিট পাওয়ার, এটা দুইটা সিটই পাওয়ার হয়।
এন্ড এই গাড়িটা কিন্তু 7 সিটার, সাথে সিসি 1500। এটাও আজকে পাবেন অনেক কম দামে। মজার বিষয় হচ্ছে এই ফুড স্টেপটা কিন্তু আপনার গাড়ির সাথে ভাইয়া, এই ফুড স্টেপটা অরিজিনাল।
অরিজিনাল গাড়ির সাথে আসছে, গাড়ির সাথে আসছে, এটা অরিজিনাল।
হ্যাঁ, এটা কিন্তু গাড়ির সাথেই আপনার ফুড স্টেপ। অনেক গাড়িতে দেখবেন এই ফুড স্টেপ আফটার মার্কেট লাগানো, বাট এইটা আপনার গাড়ির সাথে আসছে। ওইটা হচ্ছে শো, বাট এটার মধ্যে কিন্তু চাইলে আপনার দাঁড়াইতেও পারবেন, ঠিক আছে?
না, পাড়া দিতে পারবেন, কোনো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না হাসান ভাই।
তো এটাও কিন্তু সিট পাওয়ার সহ। সো আমরা কথা বলা এই গ্লোরি গাড়িটা আমরা সিদ্ধান্ত নিচ্ছি আজকে আমরা অনেক কম দামে দিব, এই কারণে, কারণ হচ্ছে যে এখন স্বপ্ন পূরণের সময়, এই সময়ে গাড়ি কেনার সুবর্ণ সুযোগ। কারণ হচ্ছে যে গাড়ির দাম কিন্তু অনেক কমে গেছে সেকেন্ড হ্যান্ড গাড়িতে বিশেষ করে। সো জুবাইর ভাই, গাড়ির কালারটা কিন্তু, কালারটা সুন্দর বস, কালারটা সুন্দর।
কমে গেছে। আর হাসান ভাই আমরা চেষ্টা করতেছি কম প্রফিটে ভালো, হ্যাঁ অনেক ভালো একটা কালার, এই কালারটার জন্য আর রেখে আসি নাই, নিয়ে আসছি।
আর জুবাইর ভাই যেদিন লাইভে আসে সেদিন কিন্তু আমরা বুঝতে পারি যে আজকে স্পেশাল কিছু হবে। গাড়ির ব্যাগডালা কিন্তু অটো। এটা হচ্ছে গ্লোরি 2021-এর মডেল, 7 seat, 7 seat, ceiling biscuit colour.
21-এর মডেল, 7 সিট,
এবার এটা কিন্তু কথা বলে কথা শুনে, আপনারা সবাই জানেন যে ভয়েস কন্ট্রোল দিয়ে এই গাড়িটা আপনার চালানো যায়, মানে গ্লাস উঠানো নামানো যায়, এসি অন অফ করা যায়, অডিও প্লে করা যায়, তারপর মানে সবকিছু করা যায়, সানরুফ খোলা যায়। আচ্ছা, এটা হচ্ছে 21-এর model, front 2 seat power, 1500 CC turbo engine. আমরা এই গাড়িটাও আজকে দিব অনেক কম দামে, এবং আশা করছি এই দুইটা গাড়িও আজকে লাইভেই সেল হয়ে যাবে।
কাগজটা আনো।
কারণ হচ্ছে যে আমরা কিন্তু গাড়ি অনেক আছে শোরুমে, বাট কথা বলছি স্পেশাল দুইটা গাড়ি নিয়ে।
হাসান ভাই সবসময় ওই চাকা টাকাগুলোও দেখাই দিয়েন, তাহলে মানুষ বুঝে যে এটা নেওয়ার পরে কোনো খরচ নাই, যে 100 টাকা খরচ করবেন সেই জায়গাটাও থাকে না।
আচ্ছা, টায়ারের কন্ডিশন ভালো আছে।
মোবিল টোবিল আমরা চেঞ্জ করে দিব, Mobil filter, air filter এগুলো আমরা চেঞ্জ করে দিব সব কোম্পানি থেকে।
ওকে, এটাতে কিন্তু আপনার পার্কিং সেন্সর আছে। ডিএফএসকে গ্লোরি 2021-এর মডেল, সিরিয়ালও কিন্তু আপনার 21, এটা রেজিস্ট্রেশন হচ্ছে
রেজিস্ট্রেশনটা দেখার জন্য আমি কাগজটা আনতে দিলাম, মনে হয় 22-এর রেজিস্ট্রেশন, মনে হয় এটা 22 হওয়ার সম্ভাবনা বেশি, এটা
2022-এই হবে হয়তো, যেহেতু এখানে বিআরটিএ এই যে 22 লেখা, এই 22, সেহেতু 22ই হওয়ার কথা।
22 হওয়ার সম্ভাবনা বেশি।
তো ওকে, গাড়ি দেখেন একটা টাকার কাজও নাই, এটাও কিন্তু একদম রেডি গাড়ি।
21-এর গাড়ি 22 রেজিস্ট্রেশন হবে এটা।
যাই হোক, আমাদের আজকের মেইন আকর্ষণ রয়ে গেছে এই যে 13 লাখ 50-এর থেকে একটু বেশিতে হুন্দাই টাকসন। তার আগে এটা শেষ করি, কত টাকায় আপনি এই গাড়িটা সেল দিবেন ভাইয়া?
হাসান ভাই, এর আগে তো প্রাইস দিছিলেন মনে হয় 25 লাখ টাকার উপরে নাকি আমাদের শোরুমেই? দাও।
আজকে ওইসব গান টান গায়া লাভ হবে না বড় ভাই, আজকে বলছি স্পেশাল প্রাইস দিব, স্পেশালি হইতে হবে।
হাসান ভাই, রেজিস্ট্রেশন 2022-এ, 21-এর গাড়ি 22-এর রেজিস্ট্রেশন, 2022-এর রেজিস্ট্রেশন।
22-এ 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার গ্লোরি, একটা চমৎকার জিপ যেটার মধ্যে আপনি সবকিছুই পাবেন।
নবীন,
সিট পাওয়ার দরকার পাবেন, 7 সিট দরকার পাবেন, সিসি কম দরকার 1500 টার্বো পাবেন, এবং সানরুফ মন্ডুফ দরকার পাবেন।
সানরুফ দরকার।
ইমার্জেন্সি ব্রেকিং অপশন এটাতে নাই বোধ হয়, বাট ড্যাশক্যামটা আছে। কিন্তু পুশ স্টার্টের গাড়ি আমার কাছে মনে হয় 1500 সিসির সবচেয়ে মানে কম প্রাইসের মধ্যে সব থেকে বেশি ফিচার্স আপনি এই গাড়িতে পাবেন।
হাসান ভাই, এমার্জেন্সি ব্রেক সিস্টেম তো আছে মনে হয়, আছে তো মনে হয়।
হ্যাঁ, কি যেন একটা আছে সামনে। আচ্ছা যাই হোক, গাড়িটা অনেক ফ্রেশ আছে। এটা 21-এর মডেল, মাত্র কত টাকা হলে নেওয়া যাবে যেন ভাই?
ওই যে বললাম আগে দিছিলেন 25 লাখ টাকার উপরে, এবার হলো 25 লাখের নিচে, 24 লাখ 50।
কত? 24.50-এ হাসান ভাই আজকে খুশি হবে না, আজকে স্পেশাল প্রাইস করতে হবে।
আপনি তো হাসান ভাই, আপনার সমস্যা কি জানেন? আপনি শুধু আপনার কাস্টমারের জন্য খালি কমাইতে বলেন, তাহলে আমরা বাঁচবো কিভাবে? আমাদের বাঁচতে হবে না?
কাস্টমার যখন শোনেন শোনেন, কাস্টমার যখন খুশি হবে তখন হাসান ব্লগসটা আস্তে আস্তে উপরের দিকে যাবে।
আর আমরা
আপনারা আমাদের সাথে সাথেই থাকবেন। 24 লক্ষ 50 না ভাই, কমান, একটু কমাই দেন
সাথে রেখেন তাইলে হবে। আচ্ছা হাসান ভাই, 20,000 কম আরো, 24,30,000।
না।
হাসান ভাই, এই কালার কারো কাছে নাই, বেশি দিয়ে কিনতে হয়েছে এটা।
এখনো মানে আমি স্যাটিসফাইড না ভাই।
হাসান ভাই অনেক বেশি কেনা, অনেক বেশি কেনা এই গাড়ি, অনেক বেশি।
দর্শক আপনারা বলেন কত টাকা হলে আপনারা খুশি? 21-এর মডেল এই গ্লোরিটা কত টাকা রেট দিলে আপনারা খুশি হবেন বলেন?
হাসান ভাই অনেক বেশি কেনা এটা।
আচ্ছা বেশি কিনা বুঝতে পারছি
এবং কেউ যদি এই গাড়িটা দেখতে আসে সে রেখে যাবে না, অনেক ফ্রেশ গাড়ি, অনেক ফ্রেশ, আর কালারটার জন্য চলে যাবে ইনশাল্লাহ।
ভাইয়া, একটু তাড়াতাড়ি করি, কারণ এই যে 13 লাখ 50-এর থেকে একটু বেশিতে এটা খুলে ফেলাই ভাই, এটা একটু আনবক্স করে ফেলান।
দেন, খুলে দেন।
আমি এটার দামটা দেখি বাইরে বললে আরো কিছু কমানো যায় কিনা। তবে গ্লোরি 21-এর মডেল গাড়ি আমার মনে হয় এত ফ্রেশ এই কালারে আপনি যেই প্রাইসটা ভাইয়া বলছে এটাই ঠিক আছে। তারপরেও আমরা কমাই দিব। একজন লেখছে 22.50 হলে ঠিক, একজন লেখছে 23.90 হলে ঠিক। আচ্ছা আমরা 22 লাখ হলে ঠিক। বলেন আপনারা বলতে থাকেন, আমি প্রাইস অবশ্যই ভাইয়াকে বলে আরো কমাবো ইনশাল্লাহ। 24.30 পর্যন্ত ভাই আসছে। সো
আমি দিতে চাই, আমি দিতে চাই। আমার প্রথমই হচ্ছে আমি গাড়ি বিক্রি করব, প্রফিট কম হলেও আমি বিক্রি করব।
আচ্ছা আচ্ছা 22 লাখ বলতেছে অনেক মানুষ, যে 22 লাখ বলতেছে অনেক মানুষ।
আমার প্রথমই হচ্ছে মানুষের মুখের হাসি।
ভাই এটা 20-এর মডেল না, এটা হচ্ছে 21-এর মডেল।
এটা 21 মডেল,
হ্যাঁ 20-এর মডেল হইলে আপনার ওই যে 22 লাখের মধ্যে হয়তো দেওয়া যায়।
আর কালারফুল না হলে হয়তো একটু কম হতো। তারপরও আমি যেই প্রাইজে দিব আপনি কালারফুল ছাড়া ওই প্রাইজে পাবেন না, আমি যেই প্রাইস দিব ইনশাল্লাহ।
আচ্ছা আপনি আরেকটু কমান না বস, একটু কমান। এই যে 13 লক্ষ 50-এর থেকে একটু বেশিতে আপনারা যেটা পাবেন সানরুফ সহ সিট পাওয়ার সহ, এইটা হচ্ছে আপনার সেই হুন্ডাই টাকসন।
হাসান ভাই,
আর আমরা আজকে দুইটা গাড়ি দেখাবো, এটা এন্ড এটা, অন্য কোনো গাড়ি দেখাবো না। লাইভটা একটু শেয়ার দিয়ে দেন না প্লিজ।
হাসান ভাই
23 লাখ লেখছে সিয়াম আহমেদ, টাকসন দেখবো। ইয়েস, এই যে টাকসন।
এটাও কিন্তু ওয়াশ পলিশ না, একেবারে সরাসরি মালিকের একটু আগে আনছি আমরা সন্ধ্যার সময়।
আচ্ছা এটা ওয়াশ পলিশ আপনি করে ডেলিভারি দিয়েন, বাট আপাতত আমরা এমনিতেই দেখাই দিচ্ছি। গাড়িটা হচ্ছে আপনার, ও এটার ভিতরে আবার এমবিয়েন্ট লাইটের মতো একটা ইয়া লাগানো অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং এটাও কিন্তু আপনার সানরুফ আছে, এটার মধ্যেও মুনরুফ আছে।
তবে এর আগেরটা অ্যাজ it is বিক্রি করছিলাম আমরা।
এটা আসার পরে ওয়াশ করা হয় নাই, ওয়াশ করা হবে।
সবকিছু অ্যাক্টিভ, অ্যাক্টিভ সবকিছু।
সিসি 2000, 2000 সিসির গাড়ি।
2000 সিসি
এন্ড আপনার চারটা রিমি মোটামুটি খুব সুন্দর।
অরিজিনাল রিম, চাকাগুলো ভালো আছে, কিচ্ছু করতে হবে না।
পিছনে কি আছে আর? পিছনে আর আছে এক্সট্রা চাকা আছে।
আছে আছে আছে, এটাও এলপিজি করা আছে, এটা সুখবর, এটাও এলপিজি করা, ওটাও এলপিজি করা ছিল, এলপিজি করা আছে, এলপিজি তে দুর্দান্ত চলে, এলপিজি নিয়ে কোনো টেনশন করার কিছু নাই।
ও এটা, ও ভাই গতকালকেরটাও এলপিজি ছিল, এটাও এলপিজি করা আছে। এবং ভাই এলপিজিটা মনে হয় বেশি দিন হয় নাই করতে,
না না না, একেবারে নতুন করা, এটার ওয়ারেন্টি কার্ডটা সব আছে, ভদ্রলোক নিজে করছে,
বেশি দিন হয় নাই এই এলপিজি আপনার নিজে করছে এবং এটার ওয়ারেন্টি কার্ডও আছে। আচ্ছা, এক্সট্রা টায়ার আরো একটা আছে সেম বড়।
এবং এটা চাকাও একেবারে নতুন।
তো যাই হোক, এটার প্রাইসটা একটু পরে ফিক্স করতেছি, তার আগে এইটাতে আসি। ভাইয়া এটা আপনার আরেকটু কমাই দেন, আপনি 24-এর ভিতরে আসেন না ভাই,
হাসান ভাই 24-এর নিচে নামলে প্রফিট হয় না, একেবারে কম হয়, একবারে কম হয়।
একটু কম হয় আর কি, একটু কম হয়। লাইটটা একটু ধরাই দেন না পিছনে।
এটা দিয়ে প্রতিষ্ঠান চালানো খুব কষ্ট।
ভাই ভাই তো একটু দূরে গেছে, আপনারা বলেন না কত করে দিব, একটু বলেন, আমি একটু বলে কমাই দিতেছি, বলেন না, আপনারা একটু কমেন্টস করেন। 24-এর নিচে আইনা দিব নাকি? 24-এর নিচে আনলে কেমন হয় বলেন?
হাসান ভাই জলে
লাইটটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
জলে,
হ্যাঁ, এটা ব্যাক লাইটটা অনেক সুন্দর।
অসাধারণ লাগে।
এবং এই যে নাম্বার প্লেটটা দেখেন একদম ফ্রেশ, মডেল 2021, রেজিস্ট্রেশন 2022।
2022-এ।
ওকে, এটা 23 বলতেছে অনেকেই, ভাই আমি 23-এর ঘরেই থাকতে চাই।
হাসান ভাই সবসময়, হাসান ভাই আমি সবসময় যে জিনিসটা গাড়ির দেখাই সব থেকে বেশি যে জিনিসটা নষ্ট হয়, কারণ ড্রাইভার আর কেউ না থাকুক আর না থাকুক, ড্রাইভার তো গাড়িতে থাকে, অন্য সিটে না বসুক, এই জায়গাটা দেখবেন সবসময় গাড়ির, দেখছেন কতটা ফ্রেশ, কারণ এই যে এই জায়গাটা থাকে, এই জায়গাটা থাকে ড্রাইভারের সবসময়, এই জায়গাটা নষ্ট হয় বেশি।
আচ্ছা, ড্রাইভার সাহেবের হাতটা যেখানে থাকে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সব বুঝছি। গাড়ি তো পছন্দ হয়েছে ভাই, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। বাট আমি চাচ্ছি কি গাড়ির দামটা 24-এর ঘরে নিয়ে আসেন, 24-এর ভিতরে আনেন,
আচ্ছা হাসান ভাই আরো 10,000 কমাই দেন, 24,20,000।
মানে 24-এর নিচে আনেন না। হ্যাঁ, 24 লক্ষ, 24 কত?
হাসান ভাই ব্যবসা হয় না, একেবারেই হয় না, 24,20,000
আমি এখন মুখ দিয়ে যেটা বলবো এটা আপনি মাইনা নেন। আচ্ছা, দর্শকদের কাছে রিকোয়েস্ট করবো আপনারা দামাদামি করেন না, আমি একটা দাম বলে দিতেছি ভাইয়া।
একেবারে ফিক্সড করে দিয়েন তাহলে, বাটার রেট 100% ফিক্সড।
হ্যাঁ আচ্ছা, আমি ফিক্সডই বলে দিতেছি, আমার ইচ্ছা এটা 23-এর ঘরে থাকুক। আপনাদের জন্য এই 21-এর মডেল গ্লোরির প্রাইস হচ্ছে আজকে 2390। ভাই আপনি খুশি থাকেন আপনি।
আমি কিছুক্ষণের জন্য স্টক করছিলাম, আপনি যখন বলছেন 23-এর ঘরে, তখন দেখতেছিলাম আমার লস হয়ে যাচ্ছে।
আরে আচ্ছা, 2390, কিছু প্রফিট হবে কিন্তু আমার কাস্টমার জিতুক, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ কিছু হবে, কিছু হবে।
তাহলে 23,90,000 টাকা হচ্ছে এই গাড়িটা। একজন লেখছে 23,50,000-এ লক করেন, ভাই 2390 বলছি। এবার আইসা আপনারা গাড়িটা দেখেন, আপনারা গাড়ি দেখলে গাড়ির এই দাম দিবেন, ঠিক আছে?
হ্যাঁ অসাধারণ গাড়ি।
গাড়িটা অনেক সুন্দর এবং ফ্রেশ, আপনি দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু এখনো পর্যন্ত আপনার নতুনের মতোই আছে, ঠিক আছে? তাহলে 23,90,000 আপনি 21-এর মডেল গ্লোরি সানরুফ মুন্ডুপ সহ নেন।
হাসান ভাই ইঞ্জিন দেখালে দেখাইতে পারেন, ওয়াশ পলিশ তো হয় নাই, আজকে আনা হয়েছে দুইটা গাড়ি, এগুলো কিছুই করা হয় নাই, কারণ আমি জানেন যে র অবস্থাতে দেখাই।
আচ্ছা একটু খোলেন তাহলে দেখাই দিই।
ও ভাই এটা তো আমি জীবনে খুলি নেই।
খুলতে পারে না, চেষ্টা করতেছে, খুলতে পারে না।
টান দিছি তো।
ভাই, আপনি তো পারেন না।
ডাবল।
আচ্ছা ওকে, এই যে এই দেখেন না, ভিতর তো ভালোই ফ্রেশ আছে ভাইয়া,
না, ওই যে ওরা মনে হয় একটু বসা করছে।
ধরা পড়ে গেছে।
এই এটা ভিতরে কেন?
ওকে ওকে, দেখেন এই হচ্ছে আপনার গাড়ির ভিতরকার অবস্থা, এবং আমার মনে হয় আপনাদের পছন্দ হবে।
ওরা বসা করছে।
হ্যাঁ, পোলাপান যতটুকু পারছে আর কি আনার পরে একটু ওয়াশ করছে। আজকে এই দুইটা গাড়ি কিন্তু ওই শোরুমে আসছে সন্ধ্যার পরে,
সন্ধ্যার পরে, দুইটা সন্ধ্যার পরে আসছে।
হ্যাঁ, আমার সাথে ফোনে কথা হইতেছিল। সো 23 লক্ষ 90 ডান, একজন লেখছে 23 লক্ষ 90 ডান, একজন লেখছে Dhaka Metro is always best car selling, thank you.
তবে এই হাসান ভাই, সবথেকে মজার বিষয়, আমি যখন এই গাড়িটা ডেলিভারি আনতে গেছি তখন আপনার সাথে ভিডিও কলে কথা হয়েছে, এবং এইটা যখন আনতে গেছি তখন আপনার সাথে ভিডিও কলে কথা হয়েছে।
জি, ভিডিও কলে কথা হয়েছে, এটাও যখন আনতে গেছেন, এবং আমি দুইটার সময় জ্যামে আটকাছিলাম, রাইট।
দুইটার সময় যে আমি আটকাচ্ছিলাম।
তাহলে এটা হচ্ছে আপনার 23 লক্ষ 90 21-এর মডেল। আর এইটা নিয়ে এবার কথা বলি, টাকসন পুশ স্টার্টের গাড়ি, সানরুফ আছে, সিট পাওয়ার আছে, লেদার সিট, এবং অকটেনের সাথে আপনি এটা পাবেন এলপিজি সুবিধা।
তবে হাসান ভাই, এটা শুধু পলিশের কাজ আছে, আর কোনো কাজ নাই।
এই দেখেন, এটা কিন্তু আপনার রিমোট আছে,
আপনি নিয়ে নিয়ে এটা 100 টাকা খরচ করতে হবে না। এর আগের দিন যেটা আমরা ভিডিও করছিলাম ওটা টাচ আপের কাজ ছিল, হালকা সাসপেনশনের কাজ ছিল, এটাতে কোনো কাজ নাই।
আচ্ছা একদম মানে নিয়েই চালাইতে পারবেন।
এটা জাস্ট নিবেন, ড্রাইভ করবেন, নিয়ে নিয়ে চালাতে পারবেন, কোনো কাজ নেই এটাতে।
ওকে, তাহলে এটা হচ্ছে সিসি 2000, এটা হচ্ছে সিসি 1500। টাকসনের প্রাইস কত বলবেন বলেন?
1500 টার্বো টাকসানের প্রাইস হাসান ভাই সেদিন যেই প্রাইজে দিছিলাম একটু বেশি দিতে হবে, 1350।
ওই দিন দিছিলেন 1350 সাদাটা।
হ্যাঁ, 14-র নিচেই দেন, কারণ এটা তো ভাইয়াকেই দিয়ে দিতে হবে, আমাদের কিছু না।
আচ্ছা, আজকের প্রাইস কত? তাহলে কত দিব?
আমরা হয় 20-30 হাজার টাকা পাবো, ওটার থেকে প্রফিট হবে, এখানে আমার কোনো প্রফিটের জায়গা নেই।
আচ্ছা আচ্ছা, তাও কত প্রাইসটা বলে দেন।
90 করে দেন,
2390, সরি 1390, ভাই 1380 করে দিলাম, মন খারাপ করেন না।
1390, 1390। আমার এখানে মন খারাপ করার কিছু নাই ভাই, আমার দৌড়ানি না দিলেই হয়।
আচ্ছা, তাহলে আপনার 13 লক্ষ 80 আর হচ্ছে আপনার 23 লক্ষ 90, এই হচ্ছে প্রাইস।
23 লক্ষ 90।
আমরা দুইটা গাড়ি দেখাইছি, কার কোনটা লাগবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নিয়েন, কারণ গত পরশুর পাল কালারের টাকসনটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, ওইটার জন্য আর কেউ ফোন দিয়েন না।
হাসান ভাই এই গাড়িটা একটু বডিটা দেখাই দেন, তাইলে আমার মনে হয় এটা বেশ। ওইটা আমরা ওই যেই টাইম দিছিলাম 12টা পর্যন্ত, 12টার ভিতরে ওইটা ডেলিভারি নিয়ে গেছে।
আচ্ছা, এই দেখেন টায়ারের কন্ডিশন ভালো আছে, এবং এটা কিন্তু আপনার টাচ আপের কাজও করতে হবে না, ফোর হুইল ড্রাইভ অপশন আছে এবং কিছুই করা লাগবে না।
এটা কিচ্ছু করতে হবে না, জাস্ট নিবে আর চালাবে, শুধু পলিশ করতে হবে আর কিচ্ছু না।
হ্যাঁ, আচ্ছা, এই যে হচ্ছে ভিতরে সিট কভার কিন্তু আপনার লাগানোই আছে, তারপর আপনার চাইলে খুলে আবার হ্যাঁ নতুন করে লাগাইতে পারবেন।
আর লাগাইলে সিট কাভার গুলো লাগাবে এই না, হ্যাঁ হ্যাঁ নতুন করে লাগাতে পারবে।
এটা সিট কভার লাগানো আছে,
তবে এটা সিট কাভার লাগানো আছে তো হাসান ভাই, এটা নিচের সিটটা অনেক ভালো থাকবে, ভালো হবে।
এবং এটা কিন্তু আপনার এই যে এখানে সানরুফ আছে, আবার এখানে মুন্ডুফ আছে, পিছনেও কিন্তু আপনার উপরে গ্লাস, দেখছেন? তাহলে সানরুফ এবং মুন্ডুফ, সাথে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে। এখনই কনফার্ম করেন, 400 লোক লাইভে আছেন। আপনাদের মানে একটা কথা বলবো, এই যে দুইটা গাড়ি দেখাইলাম আজকে যেই দামে, হ্যাঁ এটাতে বাম্পারও লাগানো আছে, ওটাতে বাম্পার লাগাইতে হবে।
বাম্পারও লাগানো আছে, শুধু অনারশিপ চেঞ্জের টাকাটা লাগবে আর কিছু না।
জি, তাহলে লালটার দাম হচ্ছে 2390 আর কালারটার দাম হচ্ছে 1380।
23,90,000, 13,90,000, 80, ও 80 বলে দিছিলেন আপনি 80।
আমি এবার আসি, ঠিক আছে, ভালো থাকেন সবাই।
আল্লাহ হাফেজ, দোয়া করবেন যেন সকালের ভিতরে দুইটা গাড়ি বিক্রি হয়
জি, নেক্সট টাইম আর ইনশাল্লাহ, আর নেক্সট টাইম এরকম কম দামের গাড়ি বেশি বেশি আনবেন আমার জন্য, ঠিক আছে?
ইনশাল্লাহ, চেষ্টা করি সবার জন্য।
Thank you সবাইকে। আমরা এই শোরুমের অ্যাড্রেসটা বলে আজকে লাইভটা শেষ করতে চাই। এটা হচ্ছে আপনার ভাই একজন লিখছে 1350 করা যায় কিনা,
ভাইয়া আসলে আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে নিতে পারবেন, আপনারা আসেন সরাসরি মালিকের কাছ থেকে যদি নিতে পারেন, আমাদের কোনো সমস্যা নেই, আসেন আপনারা।
আচ্ছা আচ্ছা, এটা আপনারা ভাইয়ার নাম্বার দিয়ে দিবে, যার গাড়ি মালিক।
না নাম্বার না, নাম্বার দিলে ওনাকে অনেকে ফোন দিবে, যার নেওয়ার ইচ্ছা সে আসবে শোরুমে, ভাইয়াকে ডাকাবো, ভাইয়ের কাছ থেকে নিবে, সমস্যা নেই।
তাহলে ও আচ্ছা আচ্ছা, ওনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, প্রতিষ্ঠানে এসে কথা বলে নিতে পারবে।
ঠিক আছে, তাহলে আপনার আপাতত লাইভ থেকে বিদায় নিলাম। নেক্সট টাইম আবার দেখা হবে। রেজিস্ট্রেশন টাকসনের বলা হয় না, জিজ্ঞেস করতেছে এটা রেজিস্ট্রেশন কত সালে জিজ্ঞেস করতেছে, এটা তো 10-এই, এটা ব্র্যান্ড নিউ আসছিল জিরো মাইলেজে।
কি রেজিস্ট্রেশন 10-এর গাড়ি, 10-এই রেজিস্ট্রেশন।
ওকে, একজন কনফার্ম লেখছেন, জিয়াউর রহমান লেখছেন কনফার্ম, ওই যে 1350 লেখছে কনফার্ম,
তবে সিলেটের এক ভাইয়ের উদ্দেশ্যে আমি একটু বলতে পারি, ভাই আপনি অনেক কষ্ট পাইছিলেন, ওই গাড়িটা আপনি বিক্রি করে ফেলছিলাম দেখে, আপনি ইচ্ছা করলে এটা নিতে পারেন, ওটার থেকে এটা বেটার।
এবং এটাতে কোনো কাজ নাই।
ওটা বিক্রি হয়ে গেছে দেখে আমি বলতেছি না, ওটা টুকটাক কাজ ছিল, কিন্তু এটাতে কোনো কাজ নাই।
জি thank you, ভালো থাকেন, আপাতত বিদায় নিলাম, শুভরাত্রি। নেক্সট টাইম আবার দেখা হবে আগামীকালকে। আল্লাহ হাফেজ।